হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে বিকেলের নাস্তাতে পাকান পিঠা বানালাম, তো ওই রেসিপিটাই নিয়ে এসেছি। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়েন। তো প্রথমে আমি চাউলের গুঁড়া গুলাই নিলাম, চিনি, চাউলের গুঁড়া আর পানি দিয়ে গুলিয়ে নিয়ে এখন পাকান বানাচ্ছি। তো হয়ে যাচ্ছে আমার পাকান বানানো। অনেক সুন্দর হয়েছিল, ফুলকো ফুলকো এবং অনেক মজা। এই পিঠাটা অনেকেই বানাইতে পারে, এটা খুবই সহজ সহজ একটা রেসিপি। তো হয়ে গিয়েছে আমার পিঠা। ভালো থাকবেন সবাই, আর ভিডিওটিতে একটা লাইক দিবেন প্লিজ। আল্লাহ হাফেজ।